এক বছরের ভিতরে যদি আপনার ইউটিউব চ্যানেল ক্রাইটেরিয়া পূরণ করে না করেন তাহলে কিন্তু আপনাকে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে দিবে না। 2025 সালের নতুন আপডেট। এটা কিন্তু অনেকের মনে প্রশ্ন, অনেকে youtube নতুন হিসেবে কাজ করে, কিন্তু যখন শুনে যে এক বছরের ভিতরে যদি আমরা youtube টার্গেটটা পূরণ করতে না পারি, যেমন 1000 সাবস্ক্রাইবার বা 40,000 ওয়াচ টাইম ঘন্টায় যদি কমপ্লিট করতে না পারি, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে না। এটা কিন্তু শুনে নতুন ইউটিউবাররা অনেক হতাশ হয়ে যায় এবং অনেকে কিন্তু কাজ করা ছেড়ে দেয়। আমি আজকে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। এই ভিডিওটা আপনি দেখলে আপনি কোনো হতাশ হবেন না, কারণ 5 বছর হলেও আপনার চ্যানেলটা আপনি মনিটাইজেশন করতে পারবেন, এটা 100% গ্যারান্টি দিচ্ছি আমি আপনাকে। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন এবং এই ভিডিওটা পুরো দেখেন। আপনি যদি একটা নতুন ইউটিউবার হন, যদি মনিটাইজেশন করার স্বপ্ন থাকে আপনার ইউটিউব চ্যানেলটা, তাহলে আমার ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আর যদি youtube সম্বন্ধে কোনো কিছু জানতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। সো মূলত কথা হচ্ছে যেটা আমি সেটা আপনাদেরকে বুঝিয়ে বলি। 2025 সালের যে আপডেটটা, সেটা হচ্ছে গিয়ে youtube মনিটাইজেশনের জন্য সব কিছু আগের মতোই সেম আছে। আপনার 1000 ঘন্টা ওয়াচ টাইম, শর্ট ভিডিওর জন্য 500 সাবস্ক্রাইবার, 90 মিলিয়ন ভিউজ 3 মাসে, ঠিক আছে, এটা তো আমরা সবাই জানি। এটা শর্ট ভিডিওর জন্য মনিটাইজেশন শুধু। আর লং ভিডিওর জন্য সেম আগেরটাই আছে, আপনার 40,000 ঘন্টা ওয়াচ টাইম। তবে হ্যাঁ, এখানে ওরা চ্যানেলটা যখন ওরা চেক করবে, মানে আপনার চ্যানেলটা যখন ওরা চেক করবে যে আপনার description box, ad link, Facebook link, Instagram link সব কিছু ঠিকঠাক দেওয়া আছে, মানে একদম ওদের কথা মতো সব কিছু দেওয়া আছে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা ইজিলি মনিটাইজেশন হয়ে যাবে। এখন কথা হচ্ছে গিয়ে লং টাইমেরটা, মানে আপনি যদি এক বছর বেশি দেখা যাচ্ছে একটা চ্যানেল কিন্তু এক বছরের মনিটাইজেশন হয় না বর্তমান সময় সাধারণত। সো আপনি যদি 2 বছর বা 3 বছর হয় আপনার চ্যানেলটা, তাহলে আপনি কীভাবে মনিটাইজেশন করবেন? সো দেখুন, youtube স্পষ্টভাবে লেখা আছে ওখানে যে এক বছরের ভিতরে, মানে লাস্ট এক বছর। ওখানে কিন্তু লেখা নাই যে আপনি চ্যানেল আজকে ক্রিয়েট করলে আজ থেকে এক বছরের ভিতরে আপনাকে সবকিছু কমপ্লিট করতে হবে, না, এরকম কোনো লেখা নাই। ওখানে লেখা আছে যে লাস্ট 12 মাস। যেমন আমার চ্যানেলটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, আমার চ্যানেলটা আমি 4-5 বছর আগে ক্রিয়েট করছি। সো ওই ক্ষেত্রে আমি এখন এসে আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারছি। সো কীভাবে করছি? কারণ আমি প্রথমে ভিউজ পাই না, সাবস্ক্রাইবার গেইন করতে পারি না, এই কারণে আমি এখন এক বছর লাস্ট 12 মাসে, মানে লাস্ট আপনার 12 মাস ধরা হবে, লাস্ট থেকে 12 মাসের ভিতরে আপনাকে 40,000 ঘন্টা ওয়াচ টাইম করতে হবে আর 1000 সাবস্ক্রাইব করতে হবে, তাহলেই আপনি লং ভিডিওতে চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। শর্ট ভিডিওতে আপনি যদি চ্যানেল মনিটাইজেশন করেন, অনেক ক্ষেত্রে কি করে অ্যাড আসে লং ভিডিওতে, বাট অ্যাডে কোনো টাকা দিবেন আপনাকে। যেমন আপনি যদি নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন, আপনার ভিডিওতে ভালো ভিউজ আসে কিন্তু চ্যানেলের সাবস্ক্রাইবার খুব কম, আপনি এখনো মনিটাইজেশন করতে পারবেন না, কিন্তু youtube আপনার চ্যানেল আপনার ভিডিওতে অ্যাড দিবে, ওই অ্যাডে কোনো টাকা পয়সা আপনাকে দিবে না, কারণ আপনার চ্যানেল মনিটাইজেশন নাই। ও এখানে ক্লিয়ারলি বলে দিচ্ছে কি 2024 সালের একটা আপডেটে, না সরি 2023 সালের একটা আপডেটে, যে আপনার চ্যানেলে যদি ভিউজ আসে তাহলে ওরা চাইলে ওরা ওই ভিডিওতে অ্যাড দিতে পারে, কিন্তু ওই অ্যাডের কোনো টাকা পয়সা আপনাকে দেওয়া হবে না, কোনো পার্সেন্টেজ আপনাকে দেওয়া হবে না। সো ওইটার পর থেকে নতুন একটা ইউটিউব চ্যানেলে যখন ভিউজ বেশি আসে লং ভিডিওতে, তখন ওরা কি করে অ্যাড দেয়, কিন্তু ওই অ্যাডে কোনো টাকা দেয় না। সো ওই ক্ষেত্রে আপনি একটু বেশি করে কষ্ট করবেন, কষ্ট করে লাস্ট এক বছরের ভিতরে আপনি জাস্ট সব কিছু কমপ্লিট করে youtube মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দিতে পারেন। তাহলে আপনার সম্পূর্ণ ক্রাইটেরিয়া পুরো হলে খুব অল্প সময়ের ভিতরে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। সো এটা ছিল 2025 সালের আপডেট, এত আহামরি কোনো কিছু ছিল না, মানে আপনার আগের মধ্যে সবকিছু সেম, কিন্তু সময়টা নিয়ে অনেকের মনে কনফিউজ থাকে যে আসলে লাস্ট এক বছরটা কখন থেকে শুরু করে, মানে লাস্ট থেকে শুরু করে নাকি আমি আজকে চ্যানেল ক্রিয়েট করছি আজকে থেকে লাস্ট কবে থেকে, না এরকম কোনো কিছু না, মানে লাস্ট আপনি আজকে চ্যানেল ক্রিয়েট করেছেন 5 বছর পরে যান সমস্যা নেই, 5 বছর পরে গিয়ে ওই 5 বছর পরে এক বছরের ভিতরে আপনি যদি সবকিছু কমপ্লিট করেন না, মানে 4 বছর পরে 5 বছর, এই এক বছরের ভিতরে সবকিছু কমপ্লিট করেন, তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। সো এটা ছিল লাস্ট এক বছর আর কি, এটা ছিল বছরের যে লং টাইমের যে মানে কনফিউজটা অনেকের মনে থাকে, আমি এই কারণে ভিডিওটা বানালাম। কারণ অনেকেই দেখি প্রশ্ন করে যে আমার চ্যানেল তো 3 বছর হয়ে গেছে, আমি মনিটাইজেশন করতে পারবো কি, মানে আমি কি পারবো মনিটাইজেশন করতে, কারণ আমার চ্যানেল 4 বছর হয়েছে, কারো চ্যানেল 5 বছর হয়েছে। সো দেখুন এটা ইজিলি আপনি পারবেন, তবে কথা হচ্ছে লাস্ট 12 মাস আপনাকে করতে হবে। ওকে, সো গাইজ আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, এন্ড অবশ্যই যদি কোনো জানার ইচ্ছা থাকে কোনো কিছু তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।